চমৎকার ডিজাইন এবং চমৎকার দুইটা কালারের মধ্যে কিন্তু পাচ্ছি এই ফোনটা, এবং খুবই ফোনটা দেখতে পাচ্ছি হ্যান্ডি।
ফার্স্ট টাইম এই সাইজের একটা প্রোডাক্টে আপনাকে ব্যাটারি করা হয়েছে সাত হাজার এমএস এর ব্যাটারি। দেখেন প্রত্যেকটা অ্যাপস কিরকম স্মুথলি এখানে কাজ করতেছে।
ওয়াও,
এই বাজেট সেগমেন্টের যে ফোনগুলো ভেজেলগুলো একটু বড় হয়, বাট এইটার ভেজেলটা যদি আপনি একটু দেখেন, আইফোনের যেরকম ভেজেল করে ওগুলোর থেকেও একবার কম ভেজেল।
একটু বড় হয়,
এটা যে মাসের একটা ভিডিও নিচ্ছে এখান থেকে, শুধু এটা না ভাই, আমি পুরো ফোন একবার পানিতে ছেড়ে দিলাম, হ্যাঁ পানি নিচে fully water proof, এটা একবার আইপি সিক্সটি নাইন ইউজ করা আছে।
fully waterproof, I P sixty nine দেওয়া আছে।
শুধু আইপি সিক্সটি নাইন না ভাই, I P sixty six, sixty eight, sixty nine তিনটা ক্যাটাগরিতে করা আছে। এক্সপেন্সিভ একটা ওপ্পোর ব্যাকপ্যাক পাবেন এটার সাথে, হ্যাঁ ব্যাগটা একটু হাত দিয়ে ধরে দেখতে পারেন।
ওয়াও, এত সুন্দর চমৎকার ব্যাগটা।
যারা সাপ্তাহিক বা মাসে কিস্তি নিতে চাচ্ছেন, যাদের কাছে ক্রেডিট কার্ড নেই, তারাও কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি Oppo mobile Z কোম্পানির শপ। এই দোকানটির ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায়। এই দোকানটির নাম্বার হচ্ছে তিনশো একচল্লিশ। এই দোকানে আজকে আমরা ওপ্পোর নতুন একটা ফোন চলে আসে, সেটা দেখতে আসি আলিফের কাছে।
এই যে প্রোডাক্টটি Oppo A six Pro, এই মডেলটা ভাই দেখতে পারেন,
A six Pro, A five Pro সবচেয়ে জনপ্রিয় ফোন ছিল আপনাদের, এরপরে কিন্তু চলে আসে A six Pro. Wow, design চমৎকার ডিজাইন এবং চমৎকার দুইটা কালারের মধ্যে কিন্তু পাচ্ছি এই ফোনটা, এবং খুবই ফোনটা দেখতে পাচ্ছি হ্যান্ডি।
এটা দুইটি কালার করা হয়েছে ভাই।
ডিজাইনটা সম্পর্কে বলো, এত সুন্দর একটা ডিজাইনের ফোন,
ভাই এটার প্রথমত যদি ডিজাইন বলি, যত হাইন্ডিং প্রোডাক্টে যেরকম ডিজাইন করে, যেমন আইফোন অ্যাজ লাইক, আপনি যখন বর্তমানে অ্যান্ড্রয়েড ফোন আমরা যখন কিনতে যাই, দেখা যায় ফোনগুলো অনেক ভারী হয়, ফোনটা অনায়াসে হ্যান্ডি ফোন, মানে অনায়াসে হাতে ক্যাপচার করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে এইটার যে কালারটা অসাধারণ একটা কালার করেছে, আপনার রেডের টেক্সচারে এটা কালারটা করা হয়েছে। একটু যদি দেখেন, শুধু এটা না, এটা যে ক্যামেরা প্যাটার্নটা, এটা কিন্তু মেটালে টোটালি টোটাল এই ক্যামেরা প্যাটার্নটা মেটালে করা হয়েছে এটা।
টোটালি মেটাল। ওয়াও,
শুধু এইটা না, এই ফোনটার যদি আরো কয়েকটা জিনিস দেখাই, যে এই ফোনটার আপনার ওয়েটটা যদি একটু দেখেন, এটা ওয়েটটাও কম, শুধু ওয়েট না, এখানে যদি আপনি একটা জিনিস দেখেন, এটা যে ব্যাটারিটা, নর্মালি এই সাইজের যে ফোনগুলো ব্যাটারি হয় সাড়ে চার পাঁচ সর্বোচ্চ, বাট ফার্স্ট টাইম এই সাইজের একটা প্রোডাক্টে আপনাকে ব্যাটারি করা হয়েছে সাত হাজার এমএস এর ব্যাটারি, সাত হাজার এমএস এর ব্যাটারি।
সাত হাজার এমএএইচ ব্যাটারি। আর ব্যাটারি চার্জিং ওয়াটটা কত আছে?
ভাই চার্জিং ওয়াটের কথা না বললে না ভাই, এটার ব্যাটারি চার্জিং ওয়াটটা যদি দেখেন ভাই, এটা আশি ওয়াটের সুপার ভুক চার্জার ভাই।
আশি ওয়াটের চার্জার দেওয়া আছে বক্সে।
ভাই বলতে পারেন যে হয়তো বা এটা লেখা আছে, লেখা না ভাই, আমি আপনাকে একটু দেখাই দিই, একটু যদি দেখেন এ সিক্স প্রো, হ্যাঁ বক্স এটা, এই যে ভাই একটু চার্জারটা একটু দেখেন, মাথা ফাটিয়ে ফেলতে পারবেন, আশি ওয়াটের চার্জার ভাই।
এ সিক্স প্রো, ওয়াও, আশি ওয়াটের সুপার বুক চার্জার। দেখেন চার্জিং ওয়াটটাও যেমন বেশি, ব্যাটারিটাও অনেক বিশাল বড় মাপের একটি ব্যাটারি।
ভাই ভাই এক চার্জে দুই দিন চালাইবেন, এক কথায় এক চার্জে দুই দিন চালাইবেন, সাত হাজার এমএস এর ব্যাটারি।
এক চার্জে দুই দিন, সাত হাজার এমপি ব্যাটারি। ওপ্পোর ইতিহাসে ফার্স্ট টাইম সাত হাজার এমপি ব্যাটারি ফোন কিন্তু নিয়ে আসছে মার্কেটে।
অ্যাজ লাইক ভাই পাওয়ার ব্যাংক হিসাবে এই ফোনটা ইউজ করতে পারবেন। শুধু এটা না ভাই, এটার যদি ডিসপ্লেটা দেখেন, একবার ফ্ল্যাগশিপ ফোনগুলোতে যেরকম ডিসপ্লে করে, একবারে ভেজেললেস। আপনি নর্মালি ফোনগুলো দেখবেন ভেজেলগুলো অনেক বড় হয়, যেমন এই যে ফোনগুলো একটু দেখেন, এই বাজেট সেগমেন্টের যে ফোনগুলো ভেজেলগুলো একটু বড় হয়, বাট এইটার ভেজেলটা যদি আপনি একটু দেখেন, আইফোনের যেরকম ভেজেল করে ওগুলোর থেকেও একবারে কম ভেজেল এটা নাই, একবারে ভেজেললেস ফোন এটা।
একটু বড় হয়, ভেজেল তো নাই বললেই চলে, ভেজেল লেস ফোন বলা যায়।
আর এইটার ডিসপ্লে ক্যাটাগরিটা অনেক হাই ভাই। ডিসপ্লেটা যদি একটু দেখেন, এটা হচ্ছে অ্যামোলেডের full H D plus display use করা আছে, হ্যাঁ আর এটা হচ্ছে একশো বিশ হার্জের রিফ্রেশার ভাই।
রিফ্রেশ এটা কত আছে?
এটা স্মুথনেসটা যদি ভাই আমি আপনাকে একটু দেখাই, আপনি ধরেন একটা অ্যাপস থেকে যখন বের হন অনেক টাইম লাগে, বাট এই ফোনটা যে কোনো অ্যাপস থেকে আপনি যখন বের হয়ে যাবেন কোনো টাইমই লাগবে না।
ওয়াও
শর্টকাটে যদি আমি কয়েকটা জিনিস দেখাই, এটা এই ফোনটা যদি একটু দেখেন ভাই, মানে একবারই স্মুথলি কাজ করতে পারেন ভাই, এতটাই স্মুথ বলার বাইরে, মানে হাত কোনো মতে আপনার ঘোরাইলেই হবে।
ওয়াও
এখানে দেখেন প্রত্যেকটা অ্যাপস কিরকম স্মুথলি এখানে কাজ করতেছে,
ওয়াও, একেবারে ইউনিক সব ফিচার আছে এবং ফোনের স্মুথনেস অনেক ভালো পারফরম্যান্স দেখতে পাচ্ছি।
একবারে স্মুথলি। এটা
গেমিং এর জন্য কেমন হবে ভাই ফোনটা?
ভাই এটা গেমিং এর জন্য বেস্ট একটা প্রসেসর, গেমিং সিরিজের প্রসেসর ইউজ করা আছে এবং সিক্স ন্যানোমিটার চিপসেট ইউজ করা আছে, যেটা কারণে আপনার নেট পারফরমেন্সটা ভালো পাবেন। আর ন্যানোমিটার যত ছোট হবে আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটারি ড্রেনটাও তত কম হবে।
আচ্ছা, ক্যামেরা সম্পর্কে বিস্তারিত বলেন ভাই এই ফোনটার।
আর এটার ক্যামেরা ভাই যদি বলি, এটার ক্যামেরার ভিতরে অনেক আনকমন ফিচার পাবেন। যেমন এই ফোনটার ক্যামেরার ভিতরে আপনার এআই ইরেজার ইউজ করা আছে। আপনি ধরেন একটা ছবি তুলেছেন, অনেক সময় দেখা যায় পিছনে মানুষগুলো ভ্যানিশ করে, বাট অ্যাকুরেটলি করতে পারে না, পিছনে দেখা যায় দরজা বস্তা বসাই দেয়। বাট এই ফোনটা যখন আপনি করবেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি আপনি এটাতে কাজ করতে পারবেন। আমি যদি একটু দেখাই ভাই, এখানে আসলে আমি একটা ছবি তুলি, যেমন আমি এখানে যদি একটা ছবি তুলি, প্রথমে এটার ক্যামেরাটা আমি একটু দেখাই। হ্যাঁ, এটা প্রথমত একটা লাইভ ফটো হয়ে গেছে। আমি চাপ দিয়ে যদি ধরি, সাউন্ড সহকারে লাইভ ফটো, হ্যাঁ আইফোনের মতো একবার লাইভ ফটো শুধু এটা না, এখানে যদি আপনি একটু দেখেন একবার এআই এডিটরে গিয়ে এআই ইরেজারে যখন আমরা ক্লিক করবো, পিছনে যত মানুষ আছে এক ক্লিকে সব ভ্যানিশ করে ফেলবে।
ওয়াও, আইফোনের মতো লাইভ ফটো।
থার্ড পার্টি কোনো অ্যাপসের প্রয়োজনই নেই, শুধু ভ্যানিশই করবে না। এখানে তো একটা ব্যাকগ্রাউন্ডও বসাতে হবে, আপনার অ্যাকুরেট একটা ব্যাকগ্রাউন্ড বসাই দিবে, দরজা জানলা বস্তা এরকম কোনো কিছুই দিবে না, মার্কেটের সাথে খাপ খেয়ে এরকম একটা ব্যাকগ্রাউন্ডও বসাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, বুঝাই যাচ্ছে না যেখানে কোনো মানুষ ছিল।
এই আগে ছিল এরকম, এখন এরকম।
ওয়াও,
এবং আপনার যখন একটা রানিং ছবি তোলেন, অনেক সময় দেখা যায় ঘোলা আসে, ওই ঘোলা ছবিটাকেও আপনি এই ফোনটার সাহায্যে ক্লিয়ার করতে পারবেন, থার্ড পার্টি কোনো অ্যাপস ইউজ করতে হবে না, এটার ভিতরে একবার বিল্ড আপ করে দেওয়া আছে। আর ভাই স্পেশাল ফিচার হিসেবে এটার ভিতরে আরো কিছু আনকমন ফিচার আছে, যেমন এই ফোনটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
স্পেশাল ফিচার হিসাবে কি পাচ্ছি আমরা এটার? ওয়াও, ওয়াটারপ্রুফ,
এই ফোনটা যদি এই ফোনটা যদি পানির ভিতরে পড়েও যায়, নর্মালি আমরা পানির ভিতরে ফেলতে পারি, বাট এটা পানির ভিতরে ফেলে আপনি ভিডিও করতে পারবেন বা ভিডিও দেখতেও পারবেন, এটা দিয়ে ভিডিও করতে পারবেন এই ফোনটাতে।
সুইমিং পুলে গিয়ে আমরা ভিডিও করতে পারবো এটা দিয়ে।
আমি যদি একটু দেখাই, দেখেন ভাই, এই ফোনটা আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি দেওয়া আছে। আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি অপশন আমরা যখন যাব, এখান থেকে নিচের বাটন যখন আমরা প্রেস করবো, এটা ভিডিও চালু হয়ে গেছে। যেমন আমার এখানে যদি একটু দেখেন, এখানে মাছও ছাড়া আছে। আমি যদি এটারই একটা ভিডিও নেই এখান থেকে, যে মাছের একটা ভিডিও নিচ্ছি এখান থেকে, শুধু এটা না ভাই, আমি পুরো ফোন একবার পানিতে ছেড়ে দিলাম, হ্যাঁ পানির নিচে থাক, fully waterproof এটা একবার আইপি সিক্সটি নাইন ইউজ করা আছে।
ফুললি waterproof, I P sixty nine দেওয়া আছে
শুধু আইপি সিক্সটি নাইন না ভাই, I P sixty six, sixty eight, sixty nine তিনটা ক্যাটাগরিতে করা আছে। অনেক সময় বাসায় তেল, পানি বা আপনার তৈলাক্ত কোনো জিনিস থাকলে ওটার কারণে আপনার প্রবলেম এটাও হবে না। এবং এই ফোনটা যখন আমি তিন সেকেন্ড এই বাটনটা চাপ দিয়ে ধরবো, এইখানে যে পানিগুলো আছে এটা অটো ড্রেন করে বের করে দিবে।
স্পিকার পানিগুলো।
হ্যাঁ এই যে দেখেন, থার্ড পার্টি কোনো অ্যাপস আপনার ইউজ করার কোনো প্রয়োজন নেই।
ওয়াও, এখন টাচটা কি ভালো কাজ করতেছে কিনা দেখি ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, টাচ ওপ্পোর টাচ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এই যে এখনো কিন্তু আমার হাত ভিজে যায়, পানিতেও কিন্তু ভিজা।
ভিজা।
আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু পানি, ইজিলি আপনি কাজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
ওয়াও,
কারণ এটা একশো বিশ হার্টজের স্মুথনেস ইউজ করা আছে, রিফ্রেশ যেটাকে বলে আর কি।
আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবো, ফুললি ওয়াটারপ্রুফ।
ভিডিওগ্রাফি করতে পারবেন একসাথে। আমি যদি একটু ভিডিওটা একটু দেখাই আপনাকে, এটা ভিডিওটা কেমন হয়েছে, যেমন এটা কিন্তু পানির নিচের ভিডিও। হ্যাঁ,
ওয়াও,
সাউন্ড কোয়ালিটিটা দেখেন ভিডিও,
সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ছিল।
এই দেখেন এটা পানির নিচের ভিডিও।
ওয়াও, এটা কিন্তু ফুললি পানি ওয়াটার।
এই যে এই যে
ওয়াও, ঠিক আছে, বেস্ট। ভাই বাজেট রেঞ্জের মধ্যে যদি বলি তাহলে এটা কেমন রেঞ্জের মধ্যে আসবে?
ভাই এটা কেমন রেঞ্জ বলতে ভাই, এটা এখনো মার্কেটে সেল শুরু হয়নি। এটা ফার্স্ট সেলিংটা হচ্ছে ভাই আট তারিখে, এটা এখন হচ্ছে প্রি বুক চলতেছে। যারা পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে অগ্রিম বুকিং করে যাবে, এটার সাথে অসাধারণ গিফটের আইটেমও আছে
যদি আমরা প্রি বুক করি তাহলে কি গিফট দিবেন বলেন?
ভাই। প্রি বুক করলে ভাই একবারে শিওর শট ভাই এক্সপেন্সিভ একটা ওপ্পোর ব্যাকপ্যাক পাবেন এটার সাথে। হ্যাঁ, ব্যাগটা একটু হাত দিয়ে ধরে দেখতে পারেন,
ওয়াও, এত সুন্দর চমৎকার ব্যাগটা। ওয়াও, দেখেন ম্যাটেরিয়ালসটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রিমিয়াম এই ব্যাকপার্ট।
একটা শিওর, এটা hundred percent sure শিওর শট যারা প্রি বুক করবে।
এটাকে মাস্ট পাবে, sure shot পাবে। আর শিওর শট কি পাবে প্রি বুক করলে?
আর ভাই শিওর শট অনেক ফোনে দেখা যায় এক বছরে ভাই কোনো ফোনই প্রবলেম হয় না, দেখা যায় এক বছর পর একটা প্রবলেম হইতেই পারে। এই ফোনটা ভাই যারা প্রি বুক করে নিবে শিওর শট দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি শিওর।
এক বছরের জায়গায় দুই বছর, মানে ডাবল ওয়ারেন্টি পাচ্ছেন আপনি এখানে।
আচ্ছা,
শুধু এটা না ভাই, আপনার এখানে সহজ কিস্তির একটা সিস্টেম আছে এখান থেকে। যারা আপনার ফোন নিতে চাচ্ছেন, অনেক সময় দেখা যায় হাই রেঞ্জের প্রোডাক্টগুলো আমরা নিতে পারি না একসাথে অনেকগুলো টাকার কারণে। আমাদের এখানে দুইটা কিস্তি রয়ে আছে, আপনি চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনি ইএমআইতে নিতে পারবেন। এবং যারা সাপ্তাহিক বা মাসে কিস্তি নিতে চাচ্ছেন, যাদের কাছে ক্রেডিট কার্ড নেই, তারাও কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারবেন অল্প কিছু ডকুমেন্টের সাহায্যে। যেমন আপনার ভোটার আইডি কার্ড যে নিবে, জামিনদারের ভোটার আইডি কার্ড এবং গ্রান্টার মানে জামিনদার হতে হবে অবশ্যই পরিবারের কেউ, যেমন বাবা মা ভাই বোন ওয়াইফ যে কেউ হতে পারে, তার ভোটার আইডি কার্ডটা। আর আপনি যেখানে কাজ করেন ভাই, বা আপনি জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ভিজিটিং কার্ড বা ট্রেড লাইসেন্স, এগুলো নিয়ে আসলেই হবে। আর সাথে হচ্ছে বিকাশ স্টেটমেন্ট বা নগদ স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট যেটা দেন।
এই সহজ ডকুমেন্টের মাধ্যমে সর্বোচ্চ কয় মাসে কিস্তি দিবেন এই ফোনটা?
এটা হ্যাঁ সর্বোচ্চ, এটা সর্বোচ্চ হয়তো বা আপনার ডাউন পেমেন্ট কত, হয়তো বা এগারো হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওয়াও, মানে এগারো হাজার আটশো টাকা দিয়ে এই চমৎকার ফোনটা নিয়ে যেতে পারবো।
আটশো টাকা দিয়ে।
আর এটা কত মাসের কিস্তিতে নিতে পারবো আমরা?
এটা হচ্ছে ভাই আপনার ছয় মাস নয় মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন। আর এই ফোনটার প্রাইসটা হবে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে এটার প্রাইস হবে, প্রাইস হবে।
প্রাইস হবে বর্তমানে আমরা প্রাইসটা জানতে পারতেছি না, তবে প্রি বুক করলে শিওর শিওর গিফটটা তো শিওর থাকছে,
বাট শিওর এই এটার ভিতরে গিফটও থাকছে এবং প্রাইসটাও এই এটার এই রেঞ্জের ভিতরেই থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
এই রেঞ্জের মধ্যে এরকমের মধ্যেই থাকবে। মানে এত ভালো একটা কনফিগারেশনের ফোন তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে প্রাইসটা থাকবে। এই ফোনটা নিতে হলে কোথায় আসতে হবে একটু বলে দেন।
ভাই এই ফোনটা নিতে হলো প্রথমত আমাদের পুরান ঢাকা গ্রেট ওয়াল শপিং সেন্টার তৃতীয় তলা তিনশো একচল্লিশ নম্বর দোকান, মোবাইল জেড কোম্পানি শোরুম থেকে এটা নিতে পারবেন। এটা আমাদের একবার অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট শোরুম, যে কোনো প্রবলেম পড়লেও আপনারা এখানে আসতে পারবেন। আর কিস্তির সুবিধা থাকবেই হান্ড্রেড পার্সেন্ট মাস্ট, যে কোনো যে কোনো মডেল প্রোডাক্ট।
দেখেন এখানে মানে প্রত্যেকটা ফোনই আপনার কিস্তিতে নিতে পারবে, চাইলে ক্যাশে নিতে পারবে। আর ফোন নিলে অবশ্যই গিফট পাবেন মাস্ট। আর যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবে, তার ভাইয়ার পক্ষ থেকে স্পেশাল গিফট থাকবে। দেখতে পাচ্ছেন এটি একটি Oppo অফিসিয়াল আউটলেট এই মার্কেটের মধ্যে। আর ওপ্পোর যে কোনো মডেল আপনার চাইলে ক্যাশ অথবা কিস্তি নিতে পারেন। চলে আসুন ভাইয়ার নাম্বার স্ক্রিনে যোগাযোগ করে। আজকে ভিডিও ভাই এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।